বিধাননগরের সমাবেশ বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জের এবং হাসনাবাদ বিদ্যুৎ কর্মীদের। হিঙ্গলগঞ্জ এবং হাসনাবাদ ইলেকট্রিক অফিসের সামনে থেকেই মিছিল আকারে কলকাতার বিধাননগরের উদ্দেশ্যে রওনা দেন তারা। কর্মীদের বক্তব্য অনুযায়ী মমতা ব্যানার্জির হাত শক্ত করার জন্য তাদের এই উদ্যোগ। তার সাথে সাথে তারা এও জানান তাদের বিশেষ কিছু দাবি দাওয়া রয়েছে, তাদের আশা, তাদের দাবি দাওয়া নিশ্চয়ই তারা শুনবেন।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। ঋতব্রত ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আমাদের সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে। আমাদের সংগ্রাম চলছে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে
আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, বিধাননগরের সমাবেশ বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জের এবং হাসনাবাদ বিদ্যুৎ কর্মীদের। হিঙ্গলগঞ্জ এবং হাসনাবাদ ইলেকট্রিক অফিসের সামনে থেকে মিছিল আকারে কলকাতার বিধাননগরের উদ্দেশ্যে রওনা দেন তারা। কর্মীদের বক্তব্য অনুযায়ী মমতা ব্যানার্জির হাত শক্ত করার জন্য তাদের এই উদ্যোগ। তাদের সাথে সাথে তারা এও জানান তাদের এই বিশেষ কিছু দাবি দাওয়া রয়েছে, এই আশা, তাদের দাবি দাওয়া নিশ্চয়ই তারা শুনবেন।
মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
আমাদের মমতা ব্যানার্জির হাত শক্ত করার জন্যই আজকে আমাদের যাওয়া। আর আমাদের কিছু সামান্য দাবি দাওয়া আছে, সেইগুলো আশা করি দিদি আমাদের ওগুলো পূর্ণ করবে, এটা আমাদের বিশ্বাস। আমাদের জিএস আছেন, আমাদের জেলা প্রেসিডেন্ট আছেন, আমাদের সর্বোপরি পশ্চিমবঙ্গের আমাদের যে আইএনটিটিইউসির প্রেসিডেন্ট তিনি আছেন, তিনি আমাদের সব দাবি দাবাই পূর্ণ করবেন এই আশা রাখছি। বিদ্যুৎ কর্মীদের নেক্সট যে বছর আসছে, সামনে বিধানসভা ভোট, সেই বিধানসভা ভোটকে আমাদের সামনে রেখেই আমাদের মুভ করতে হবে, যাতে সরকার আরো স্ট্রং ভাবে আসে। কোনো অন্য কোনো শক্তি আমাদের হিঙ্গলগঞ্জ সাপ্লাই, হাসনাবাদ সাপ্লাই থেকে যাওয়া হচ্ছে।
কোন কোন সাপ্লাই থেকে যাওয়া হচ্ছে আজ?
আমাদের একটা বাস এবং চারটে গাড়ি অলরেডি আছে, সেই গাড়ি নিয়ে আমরা যাচ্ছি। আরও একটা বাস আছে, আরও তিন চারটে গাড়ি আমাদের বিভিন্ন সাপ্লাই থেকে যাচ্ছে।
কত সংখ্যা লোক যাচ্ছে আজকে কর্মচারী?
আমাদের ডিভিশন থেকে আজকে প্রায় তিনশো লোক যাচ্ছে।
আপনার নাম?
কৌশিক মুখার্জি, আমি বসিরহাট ডিভিশন কমিটির মেম্বার।
আমাদের সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, বিধাননগরে বিদ্যুৎ কর্মীদের মিছিল এবং তাদের আশা যে তাদের যে দাবি দাওয়া রয়েছে সেই সমস্ত দাবি দাওয়া তারা শুনবেন। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুকান্ত দাস। সুকান্ত, তোমার কাছে জানতে চাইবো যে এই যে বিদ্যুৎ কর্মীদের মিছিল, বিদ্যুৎ কর্মীদের মিছিলের আসল কারণ কি, তাদের দাবিগুলো কি?
দেখো, একেবারে বর্ষা, তোমাকে প্রথমে জানিয়ে রাখি, অর্থাৎ এবং হিঙ্গলগঞ্জ অর্থাৎ হাসনাবাদের এবং ইলেকট্রিক অফিসের এবং সামনে তারা মিছিল আকারে কলকাতার বিধাননগরের উদ্দেশ্যে রওনা দেয়। তাদের বিভিন্ন রকমের যে অর্থাৎ এবং মাইনে থেকে এবং সঠিক সময়ে তাদের যে বেতন এবং বেতন বৃদ্ধির দাবিতে কিন্তু তারা একেবারে কিন্তু আজকের বিধাননগরের যে সমাবেশ রয়েছে তারা বিদ্যুৎ কর্মী তারা কিন্তু একেবারে তাদের যে আলোচনা অর্থাৎ এবং মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির যে হাত ধরে তারা কিন্তু ছাব্বিশের নির্বাচনে তৃণমূলের এবং আরো মজবুত করতে কিন্তু তারা এই মিছিলে এবং অংশগ্রহণ করে এবং বিধাননগরে তারা যায়। তাদের মূল যে দাবি রয়েছে তাদের যে বেতন বৃদ্ধি এবং তার পাশাপাশি একাধিক যে এবং যে সিস্টেম তাদের কিন্তু এবং বিদ্যুৎ ভবন থেকে এটা করতে হবে এমনটাই কিন্তু তারা জানিয়েছে, এমনটাই জানা যাচ্ছে বর্ষা।
ধন্যবাদ সুকান্ত। আপনাদের আবারও একবার জানিয়ে রাখছি, বিধাননগরে বিদ্যুৎ কর্মীদের যে মিছিল, সেই মিছিলে অংশগ্রহণ করেছেন একাধিক বিদ্যুৎ কর্মীরা। তাদের একাধিক দাবি দাওয়া নিয়ে তারা দাবি করছেন যে তাদের এই সমস্ত দাবি দাওয়া নিশ্চয়ই তারা শুনবেন।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ঋতব্রত ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আমাদের সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে। আমাদের সংগ্রাম চলছে।
জল নিপাচ্ছিস তো ব্যানার।